সুপ্রভাত বন্ধুরা, আজ হলো পাঁচ সেপ্টেম্বর উনিশ ভাদ্র শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামীকাল বন্ধের ডাক, শ্রীভূমি বনাম করিমগঞ্জ নামের লড়াইয়ে উত্তপ্ত সীমান্ত জেলা। পশ্চিমবঙ্গ বিধানসভায় বেনজির হাঙ্গামা, পাঁচ বিজেপি বিধায়ক বরখাস্ত, মোদি চোর ভোট চোর বাঙালি হেনস্থায় রণংদেহী মমতা। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সেজে উঠেছে বরাক, চারিদিকে সাজ সাজ রব। আজ বরাকের বিভিন্ন প্রান্ত থেকে বের হবে শান্তি মিছিল। মহা মিছিলে আজ বিশ্বনবীর জন্মদিন হাইলাকান্দিতে। সিমেন্টের উপর জিএসটি আঠাশ শতাংশ থেকে কমিয়ে আঠারো শতাংশ করা হয়েছে। সিমেন্টে জিএসটি কমানোর সিদ্ধান্তকে স্বাগত জানালেন শ্যাম স্টিলের ডিরেক্টর। শিলচর তথা বরাক উপত্যকার গৌরব, নেট পরীক্ষায় সর্বভারতীয় দ্বিতীয় স্থান শিলচরের শ্রুতি তীর্থর। ফুটবল খেলাকে কেন্দ্র করে রণক্ষেত্র কালাইনের হিলারা ফুটবল মাঠ, আহত দুইজন, পালিয়ে বাঁচলেন রেফারি। ডিজে নয় ঢাক শঙ্খ, শারদীয় উৎসবে শব্দ দূষণ রোধে বিশ্ব হিন্দু পরিষদের আবেদন। এক ভয়ঙ্কর তথা মর্মান্তিক ঘটনা, ঘুমন্ত অবস্থায় দুষ্কৃতীরা জ্বালিয়ে দিল মা ছেলেকে, সকালে জানলেন প্রতিবেশীরা। অসম চুক্তির বাস্তবায়ন ও বাংলাদেশি বিতাড়নের দাবি, হাইলাকান্দিতে আসুর অনশন। শ্রীভূমি তথা করিমগঞ্জে পাঁচ জিআইএস অ্যাসিস্ট্যান্ট চাকরিতে ইন্টারভিউ আগামী উনিশ সেপ্টেম্বর, বেতন পঁচিশ হাজার টাকা করে। ঐতিহাসিক সাফল্য, দেশে শিশু মৃত্যুর হার কমে দাঁড়াল পঁচিশে, উনিশশো একাত্তর থেকে আশি শতাংশ হ্রাস। এনআইআরএফ র্যাঙ্কিংয়ে উত্তর পূর্ব ভারতের একমাত্র বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউএসটিএম। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আগামীকাল বন্ধের ডাক, শ্রীভূমি বনাম করিমগঞ্জ নামের লড়াইয়ে উত্তপ্ত সীমান্ত জেলা। শ্রীভূমি বনাম করিমগঞ্জ নামের লড়াইয়ে উত্তপ্ত হয়ে রয়েছে সীমান্ত জেলা। শ্রীভূমি নামের বিরোধিতা করে শনিবার আগামীকাল ধর্মঘটের ডাক দিয়েছে বিরোধী দলগুলো।
অন্যদিকে ওই আন্দোলনের দিকে তীক্ষ্ণ নজর রেখে চলেছে পুলিশ। প্রাক্তন রাজ্যসভা সাংসদ মিশন রঞ্জন দাস বলেছেন, বামপন্থীরা বহিরাগত লোকদের এনে বিশৃঙ্খলার সৃষ্টি করতে চাইছে বলে খবর রয়েছে আমাদের কাছে। বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করা হবে বলে মন্তব্য করেছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। অন্যদিকে কেউ গণ্ডগোল পাকালে কড়া পদক্ষেপ করা হবে বলে জানিয়ে দিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার প্রণব কলিতা। শ্রীভূমি নামের বিরোধিতা করে শনিবার বিরোধীদের ডাকা বন্ধ নিয়ে উত্তাপ ছড়িয়েছে সীমান্ত জেলায়। ওই দিনের বন্ধ সফল করতে সর্বশক্তি লাগিয়ে দিয়েছে বিরোধী দলগুলো, বিশেষ করে বামপন্থী সংগঠন। এরই মধ্যে বহিরাগতদের এনে বন্ধের কাজে লাগাতে চাইছে বামপন্থীরা বলে খবর রটেছে। বন্ধ সফল করতে গোটা জেলা জুড়ে জোর প্রচার চালাচ্ছে বিরোধী দল। ফুটবল খেলাকে কেন্দ্র করে রণক্ষেত্র কালাইনের হিলারা ফুটবল মাঠ। খেলা পরিচালনার দায়িত্বে থাকা রেফারি এবং তার সহযোগীকে তাড়িয়ে নিয়ে যান একাংশ উত্তেজিত লোক। এই মারপিটের ঘটনায় কয়েকজন আহত হয়েছেন বলে খবর। ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে এই মাঠে মারপিটের ঘটনা এর আগেও একবার সংঘটিত হয়েছিল বলে খবর। প্রাপ্ত খবর মতে কাছাড় জেলার কালাইনের হিলারা মাঠে বৃহস্পতিবার থেকে শুরু হয় নকআউট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। কালাইন উত্তর নাতানপুরের রিয়াল সোশিয়াল ক্লাবের উদ্যোগে শুরু হওয়া এই টুর্নামেন্টের প্রথম দিনের খেলায় অংশগ্রহণ করে শ্রীভূমি জেলার রাতাবাড়ি এফসি বনাম বাসাইল এফসি দল। খেলা দেখতে মাঠে উপস্থিত হন হাজার হাজার দর্শক। সুন্দরভাবে শুরু হয় খেলাও। দু দলের খেলোয়াড়দের খেলা উপভোগ করছিলেন দর্শকরা। গোল শূন্য অবস্থায় শেষ হয় প্রথমার্ধের খেলা। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হওয়ার পর দু দলের খেলোয়াড়রা গোল করতে মরিয়া হয়ে ওঠেন। এক সময় রাতাবাড়ি দল গোল করতে সক্ষম হয়, আর এতে এক শূন্য গোলে পিছিয়ে যায় বাসাইল ফুটবল দল। ফলে স্বাভাবিকভাবে সমতার ফেরার লড়াইয়ে জাপান বাসাইলের খেলোয়াড়রা। এ পর্যন্ত সবকিছু ঠিকঠাক চললেও এক সময় বাসাইল ফুটবল দলের এক খেলোয়াড় ফাউল করে বসেন। রেফারি ফাউল ঘোষণা করার পরই দর্শক আসন থেকে একাংশ লোক উত্তেজিত হয়ে পড়েন। মুহূর্তের মধ্যে ব্যারিকেড ভেঙে মাঠে প্রবেশ করে রেফারির উপর হামলার চেষ্টা চালান বাসাইল ফুটবল দলের একাংশ সমর্থক। টুর্নামেন্টের আয়োজক কমিটির কর্মকর্তারা দৌড়ে ছুটে গিয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলেও ততক্ষণে পুরো মাঠ জুড়ে হুলস্থুল পরিবেশ তৈরি হয়ে যায়। সামাজিক মাধ্যমে ভাইরাল কিছু ভিডিওতে দেখা যায়, একাংশ লোক রেফারিকে লক্ষ্য করে চেয়ার ছুড়ার পাশাপাশি লাঠি দিয়ে তাড়িয়ে নিয়ে যান, আর উত্তেজিত লোকদের তাড়া খেয়ে প্রাণে বাঁচাতে দৌড়ে পালান রেফারি।
মিশন বসুন্ধরা তিনের অধীনে পাঁচজন জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম বা জিআইএস অ্যাসিস্ট্যান্ট নিয়োগের জন্য আগামী উনিশ সেপ্টেম্বর সকাল নয়টায় শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয় প্রাঙ্গণে এক ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এই পদের জন্য ভারতীয় নাগরিক প্রার্থী যাদের প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা রয়েছে তাদেরকে যথাসময়ে সিলেকশন কমিটির সম্মুখে উপস্থিত হতে হবে। প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা জিওগ্রাফি বা জিওলজি বা ম্যাথমেটিক্স বা জিও ইনফরমেটিক্স বা ফিজিক্স বা কম্পিউটার সায়েন্সে স্নাতক ডিগ্রি অথবা জিআইএস ও রিমোট সেন্সিং বা জিও ইনফরমেটিক্স সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেট বা ডিপ্লোমা। নতুন জিআইএস ও রিমোট সেন্সিং বা জিও ইনফরমেটিক্স এমটেক বা এমএসসি অথবা জিও ইনফরমেটিক্স একটি বিষয় হিসাবে নিয়ে জিওগ্রাফি বা জিওলজি বা ম্যাথমেটিক্স বা এনভায়রনমেন্ট সায়েন্স এমসিএ বা এমএ বা এমএসসি। প্রার্থীদের বয়স চলতি বছরের এক জানুয়ারি তারিখে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। এই পদে মাসিক পঁচিশ হাজার টাকা পারিশ্রমিক প্রদান করা হবে। বিস্তারিত বিবরণ শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয়ের নোটিশ বোর্ড ও শ্রীভূমি জেলা প্রশাসনের অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। শিলচর তথা বরাকের গৌরব, নেট পরীক্ষায় সর্বভারতীয় দ্বিতীয় স্থান শিলচরের শ্রুতি তীর্থর। Joint C S I R U G C NET পরীক্ষায় সারা ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করে শিলচরের গৌরব বাড়ালেন মালুগ্রাম মহাপ্রভু সরণির বাসিন্দা শ্রুতি তীর্থ ভট্টাচার্য। চলতি বছরের জুন মাসে অনুষ্ঠিত এই পরীক্ষায় শ্রুতি তীর্থের অসাধারণ ফলাফলে শিলচরের শিক্ষা জগতে আনন্দের সঞ্চার হয়েছে। তার বাবা তমজিৎ ভট্টাচার্য একজন বিশিষ্ট সাংবাদিক এবং মা সান্ত্বনা ভট্টাচার্য অদরচাঁদ হায়ার সেকেন্ডারি স্কুলের অবসরপ্রাপ্ত বিষয়ের শিক্ষিকা। ছেলের এই অনন্য কৃতিত্বে পরিবার সহ গোটা শহর গর্বিত। বিভিন্ন মহল থেকে শ্রুতি তীর্থকে অভিনন্দন ও শুভেচ্ছা জানানো হয়েছে। পশ্চিমবঙ্গ বিধানসভায় বেনজির হাঙ্গামা, পাঁচ বিজেপি বিধায়ক বরখাস্ত। মোদি চোর ভোট চোর বাঙালি হেনস্থায় রণংদেহী মমতা। বাঙালি হেনস্থা ইস্যুতে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ বিধানসভার বিশেষ অধিবেশন বেনজির হাঙ্গামার সাক্ষী হয়ে রইল। দুপক্ষের উত্তপ্ত বিতণ্ডার মধ্যে মার্শাল ডেকে বিরোধী বিধায়কদের বিধানসভা থেকে বের করে দেওয়া, পাঁচ বিধায়ককে বরখাস্তের জেরে কার্যত রণক্ষেত্র হয়ে ওঠে বাংলা বিধানসভা।
এই অশান্তির মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই চোর বলে ফেললেন খোদ বিজেপির বিধায়করা। এমনই বিস্ফোরক দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাদের এই কথা বলতে বারণ করলেন তিনি। ধিক্কার জানিয়ে বলেন, লজ্জা করে না নিজেদের নেতাকে চোর বলছেন। ভিন রাজ্যে বাঙালি হেনস্থার অভিযোগে রাজনৈতিক মহলে চলছে জোর চাপানুতর। এই ইস্যুতে আলোচনায় গত সোমবার থেকে বিধানসভায় চলছে বিশেষ অধিবেশন। বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে শুরু করা মাত্র বাধা দেন বিজেপি বিধায়করা। মুখ্যমন্ত্রী স্পিকারকে বলেন, বিজেপি বিধায়কদের আগে বলতে দেওয়া হোক। স্পিকার নির্দেশ দেন। তারপরেও বিজেপি বিধায়করা বক্তব্য রাখেননি, পরিবর্তে চিৎকার করতে শুরু করেন। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের নেতৃত্বে শুরু হয় হৈ হট্টগোল। দীর্ঘক্ষণ হৈ হট্টগোলের পর শঙ্কর ঘোষকে সাসপেন্ড করা হয়। মার্শাল ডেকে বের করে দেওয়া হয় তাকে। এরপর অগ্নিমিত্রা পল, মিহির গোস্বামী, বঙ্কিম ঘোষকে সাসপেন্ড করা হয়। ঘুমন্ত অবস্থায় দুষ্কৃতীরা জ্বালিয়ে দিল মা ছেলেকে, সকালে জানলেন প্রতিবেশীরা। এক ভয়ঙ্কর তথা মর্মান্তিক ঘটনা। বুধবার রাতে ঘুমন্ত অবস্থায় বিছানাতেই মৃত্যু হয়েছে মা ও ছেলের। ঘটনাটি সামাগুড়ির এক নম্বর চিমনা বস্তিতে ঘটেছে। আগুন লাগার পর ঘরের ভেতর থেকে মা ও ছেলের মরণ চিৎকার শুনেও কেউ এগিয়ে আসেনি তাদের বাঁচানোর জন্য। এই রহস্যজনক ঘটনাটি এখন বহু প্রশ্নের উদ্রেক ঘটিয়েছে। অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হওয়া মায়ের নাম বীণা সিং এবং ছেলের নাম সাগর সিং। এই ঘটনা সমগ্র অঞ্চলে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি করেছে। জানা গেছে, বুধবার বেশি রাতে করম পূজা দেখতে গিয়েছিলেন বীণা সিংয়ের কিশোরী মেয়ে। পূজা দেখে বাড়িতে এসে দেখতে পান যে তাদের ঘর জ্বলছে দাউ দাউ করে। সঙ্গে সঙ্গে সে নিকটবর্তী প্রতিবেশীদের চিৎকার করে খবর দিলেও কেউ এগিয়ে আসেননি বলে অভিযোগ। পরে ঘটনা সম্পর্কে জানতে পেরে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘরে সিল করে মৃতদেহ দুটি মরণোত্তর পরীক্ষার জন্য পাঠিয়ে দেয়। একই সঙ্গে ঘটনার তদন্ত শুরু করে দেয় পুলিশ। স্থানীয় একাংশ লোক এই ঘটনাকে নিছক দুর্ঘটনা বললেও অন্য একাংশের মতে এটা পরিকল্পিত খুনের কাণ্ড। কারণ এই গ্রামে এর আগেও এরকম পরিকল্পিত খুনের কাণ্ড সংঘটিত হয়েছিল। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সেজে উঠেছে বরাক, চারিদিকে সাজ সাজ রব। আজ বরাক উপত্যকার বিভিন্ন স্থানে বের হবে শান্তি মিছিল।
আজ হাইলাকান্দিতেও মহামিছিলে বিশ্বনবীর জন্মদিন পালন। শুক্রবার অর্থাৎ আজ বারো রবিউল আউয়াল বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। বের হবে হাইলাকান্দি বাসস্ট্যান্ড থেকে জুলুসে মোহাম্মদী তথা শান্তির মহামিছিল। প্রতি বছরের মতো জেলা ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির উদ্যোগে বুধবার বাসস্ট্যান্ড মসজিদে এক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। আয়োজিত ওয়াজ মাহফিলে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উদযাপন নিয়ে কুরআন হাদিস মোতাবেক দীর্ঘ আলোচনা করেন বরাকের বিশিষ্ট আলিম উলামারা। পাশাপাশি আজ শুক্রবার শান্তির মহামিছিলে সবাইকে যোগদানের আহ্বান জানান। ডিজে নয় ঢাক শঙ্খ, শারদীয় উৎসবে শব্দ দূষণ রোধে বিশ্ব হিন্দু পরিষদের আবেদন। আসন্ন দুর্গাপূজা এবং কালীপূজাকে কেন্দ্র করে সনাতনী ঐতিহ্য এবং ধর্মীয় পরিবেশ রক্ষার উদ্দেশ্যে বিশ্ব হিন্দু পরিষদ জেলা প্রশাসনের কাছে একটি স্মারকপত্র পেশ করেছে। স্মারকপত্রে উল্লেখ করা হয়েছে, উচ্চস্বরে ডিজে বাদ্যযন্ত্রের ব্যবহার কেবলমাত্র ভয়াবহ শব্দদূষণ সৃষ্টি করছে না, বরং আমাদের সমাজ, সংস্কৃতি এবং পূজার আধ্যাত্মিক আবহকে ক্রমশ ক্ষতিগ্রস্ত করছে। পরিষদের নেতৃত্ব যুক্তি দিয়ে বলেন, ঢাক, কাসর, শঙ্খ, উলুধ্বনি প্রভৃতি বাদ্যযন্ত্র সনাতনী পূজার সঙ্গে আঙ্গাঙ্গিভাবে যুক্ত এবং এগুলোই প্রকৃত ভক্তিভাব এবং আধ্যাত্মিকতার পরিবেশ সৃষ্টি করে। এর বিপরীতে উচ্চস্বরে ডিজে সঙ্গীত কেবল পরিবেশ দূষণ ঘটায় না, মানুষকে আধ্যাত্মিক ধ্যান ভাবনা থেকে বিচ্যুত করে এক প্রকার কৃত্রিম বিনোদন কেন্দ্রিক সংস্কৃতি তৈরি করে। ঐতিহাসিক সাফল্য, দেশে শিশু মৃত্যুর হার কমে দাঁড়াল পঁচিশে। ভারতের জনস্বাস্থ্য পরিসংখ্যানে এক যুগান্তকারী অগ্রগতি ধরা পড়ল। স্যাম্পল রেজিস্ট্রেশন সিস্টেমের রিপোর্ট অনুযায়ী দেশে শিশু মৃত্যুর হার ইনফ্যান্ট মর্টালিটি রেট বা আইএমআর কমে দাঁড়িয়েছে পঁচিশে। অর্থাৎ প্রতি এক হাজার জীবিত শিশুর মধ্যে এক বছরের আগে মৃত্যুর হার এখন পঁচিশ। দুই হাজার তেরো সালের তুলনায় এই সংখ্যা সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ হ্রাস পেয়েছে এবং উনিশশো একাত্তর সালে এই সংখ্যা ছিল একশো উনত্রিশ। সেই তুলনায় শিশু মৃত্যুর হার প্রায় আশি শতাংশ কমে এসেছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস।
শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, এনআইআরএফ র্যাঙ্কিংয়ে উত্তর পূর্ব ভারতের একমাত্র বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউএসটিএম দেশের সেরা বিশ্ববিদ্যালয়গুলির তালিকায় ফের একবার নিজের অবস্থান ধরে রাখতে সক্ষম হল University of Science and Technology Meghalaya. দুই হাজার পঁচিশ সালের ন্যাশনাল ইনস্টিটিউশনাল জার্নালিং ফ্রেমওয়ার্কে ভারতের শীর্ষ দুইশো বিশ্ববিদ্যালয়ের মধ্যে একশো একান্ন থেকে দুইশো ব্যান্ডে স্থান পেয়ে ইউএসটিএম চতুর্থবারের মতো ধারাবাহিকভাবে এই সম্মান অর্জন করেছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।